তীব্র দাবদাহ থেকে শীঘ্রই পরিত্রাণ নেই জানিয়ে গবেষকরা বলছেন চলতি বছর হবে সবচেয়ে উষ্ণতম পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুতি নেওয়ারও আহ্বান জানিয়েছেন তারা ঢাকার উষ্ণতা কমাতে সংশ্লিষ্ট সব কর্তৃপক্ষের সমন্বয় প্রয়োজন বলছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চিফ হিট অফিসার বুসরা রিপোর্ট তাপপ্রবাহের প্রবাহের ঝুঁকি কারণ ও প্রতিকার নিয়ে ব্র্যাকেট সেমিনার জলবায়ুর অভিঘাত মোকাবেলায় নানা পরামর্শ দেন বিশেষজ্ঞরা and that will be increasing the extreme side of the uh, probability distribution. We will see this occurrence that is happening now that will be more frequent in the future. In the future, and in terms of the research, we, t we should identify, we have satellite image, we have climate projections, we have many, many data and information. রাজধানী তীব্র তাপপ্রবাহ মোকাবেলায় সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে বলেন বক্তারা আমাদের শর্ট টার্ম ইনিশিয়েটিভস এর সাথে আমাদের লং টার্ম ইনিশিয়েটিভস আছে अबाउट ক্রিয়েটিং ঢাকা শুধু ঢাকা নয়তের জন্য না আমি চাচ্ছি যে ঢাকা সাউথের জন্য একটা হিট অ্যাকশন প্ল্যান হোক আমি তো চেষ্টা করছি বাট আমি একা একা চেষ্টা করলে তো হবে না সবারই চেষ্টা করতে হবে সবার এভরিবডি হ্যাজ টু কাম অন সেম পেজ এভরিবডি হ্যাজ টু বিকাম টু Um, human resource and the well-being and livelihood have hampered due to this heat wave. So this will be very helpful for us not only to address this scenario uh, to protect the livelihood and to keep the uh, economic and social um, progress but also to make right kind of claim in the international area. বক্তারা বলেন উন্নত দেশগুলোর কার্বন নিঃসরণ কমাতে আন্তর্জাতিক চাপ অব্যাহত রাখতে হবে আফরোজা হাসি চ্যানেল আই ঢাকা